খুব ভালো ছিল। আর সাকিবের জন্যই মেরিল প্রথম আলো এটা একটা আকর্ষণ ছিল, মানে ওর জন্যই আর কি এত ভালো লেগেছে। তো সব মিলিয়ে খুব ভালো লেগেছে।
আপা, সাকিবের যে এবার তাণ্ডবের নায়িকাকে কেন সবাই পছন্দ করছেন না আপনারা?
আসবো মুভিটা। শুধু আমি কেন ভাই, আপনারা পছন্দ করছেন না?
জি জি রাইট।
কারণ আমি তো আগেই বলেছি, মানে নায়িকার মানে নায়িকা নায়িকা লাগতে হবে, নাটক না।
তাহলে আপনি কাকে চাচ্ছিলেন নায়িকা হিসেবে শাকিব খানের সাথে?
কেমন
বাংলাদেশে তো অনেক আছে, অনেক নায়িকাই আছে,
আপনাকে নিলে কেমন করতেন?
তাহলে তো আমি খুব ভালো করতাম। প্রতি বছরে আসি ঈদের আগে, যখন ঈদের আগে আলোকিত মেলা শুরু হয় তখন তো এখান থেকে আমার শপিং করা হয়। তো আসলাম, ঘুরে দেখলাম, খুব ভালো ভালো কালেকশন ছিল পাকিস্তানি, খুব ভালো লাগছে।
সামনে তো ঈদ, ঈদ নিয়ে আপনার কি পরিকল্পনা যদি একটু বলতেন।
ঈদ তো ফ্যামিলির সাথে করব, এবার যেহেতু আমার আপু আছে, আম্মু আছে, সব ফ্যামিলি মিলিয়ে আমরা করবো, গরু কিনতে যাব, সো সবাই মজা করবো। এই তো সবাই যা করে আমিও তাই করব।
কি কোরবানি দিবেন?
তাণ্ডবের ট্রেলার দেখা হয়েছে কিনা?
সরি?
শাকিব খানের তাণ্ডবের টিজার দেখা হয়েছে কিনা?
তুই আর
হ্যাঁ, দেখা হচ্ছে, ভালো ছিল,
কেমন ছিল? আপনি মেরিল প্রথম আলোতে গিয়েছেন, সেখানকার অনুভূতি যদি বলতেন এবং কেমন ছিল?
খুব ভালো ছিল। আর সাকিবের জন্যই মেরিল প্রথম আলো এটা একটা আকর্ষণ ছিল, মানে ওর জন্যই আর কি এত ভালো লেগেছে। তো সব মিলিয়ে খুব ভালো লেগেছে। এর আগেও যাওয়া হয়েছে, বাট এবার একটু বেশি ভালো লেগেছে।
সম্প্রতি সিসিএল নিয়ে অনেক বিতর্ক হয়েছে, আপনাকে লিগ্যাল নোটিশ দেওয়া হয়েছে এবং আপনি নিজেও বলেছেন আপনাকে যে লিগ্যাল নোটিশ দিয়েছে আপনি তার বিরুদ্ধে মামলা করবেন। এই মামলার প্রক্রিয়া কতদূর এবং এটা নিয়ে আপনার পরিকল্পনা?
শুরু হয়েছে অলরেডি, আমি এর মধ্যেই করে ফেলবো, কারণ সে যেহেতু ভাইরাল হতে এসেছে, আর একটু ভাইরাল করে দিই।
আচ্ছা, সব ক্যামেরা শুধু মারিয়া মিমকে খোঁজে, এই বিষয়টা আপনার কেমন লাগে?
আমার তো খুব ভালো লাগে, আপনারা এত ভালোবাসেন আমাকে, এত ভালোবাসেন, এটা তো আসলে বলে বোঝানো যাবে না। সেটা ব্লেসিং, ভালো লাগে। সবাই এত ঈদে সবাই তো গরুই দেয়, গরু দিব,
আপু ঈদে কি কোরবানি দিবেন?
আর
আর কি দিব, গরু ছাগল এগুলো দিব, উট দিব না।
আপু ছোটবেলার কোরবানির মানে স্মৃতি মনে আছে কিনা?
ঈদকে ঘিরে
ঈদে কি করতেন? এই
ছোটবেলায় তো ঈদ অনেক আনন্দের হতো, তখন তো এত কিছু বুঝতাম না, তখন শুধু নতুন ড্রেস পরবো, তারপর ঘুরতে যাবো, এগুলোই। আর এখন তো মানে আমরা ঈদের ড্রেস কিনলেও ঈদের পরের দিন পরা হয়, সবাই বাসায় আসে, তারপরে মানে একসাথে সবাই বসে খাওয়া দাওয়া করা, এগুলোই তো করা হয়।
সালামি কত পাইতেন আপু ছোটকালে? ঈদের সালামি দিতেন?
ছোটবেলায় সেটা তো বলতে পারবো না কত পেয়েছি, বাট কত পেয়েছিলাম ছোটবেলায়, হাইস্ট 20,000।
এখন কত পান?
এখন তো লাখ লাখ টাকা পাই।
কত দিয়েছেন সালামি এ পর্যন্ত কত টাকা দিয়েছেন?
আমি অনেক টাকা দিয়েছি, আমার ছোট ভাইকে দিতে হয়, আমার ছেলেকে দিতে হয়, তারপর আরো যারা আছে সবাইকে দিতে হয়। তো আমি অনেক টাকা আমার দেওয়া হয়, অ্যামাউন্টটা না বলি।
মারিয়া মিমের এই সৌন্দর্যের রহস্য কি?
আমি প্রচুর পানি খাই, ঘুমাই, এই তো, এই জন্যই সুন্দর।
শুধু কি এইটুকুর জন্য?
তো আর কি, ওয়ার্কআউট করি, মেনটেন করি একটু।
সামনে আপনি বিয়ে কবে করছেন?
আমি তো এখনো বিয়ে নিয়ে ভাবছি না, বিয়ে করব আরো অনেক পরে, কয়েক বছর পরে, not now.
আপু, অনেক জায়গায় আমরা নিউজ দেখছি যে আপনি বিয়ে করছেন,
আচ্ছা, এটা কারা করছে? এটা আমার হচ্ছে কোয়েশ্চেন আপনাদের কাছে, আপনারাই তো করেছেন মনে হয়। এটা তো আর আমি কোথাও বলিনি, আমি কোথাও বলিনি যে আমি বিয়ে করছি, বাট এগুলো আপনারাই বানিয়েছেন।
মেইন স্ট্রিম মিডিয়া তো আমরা এটি দেখেছি।
আমি প্রেম করছি, ওইটাকে আপনারা বিয়ে বানাই ফেলছেন। তো এখন আমার মনে হয় যে আসলে এগুলো বলাই ঠিক না, আমি সিঙ্গেল।
আপনি যেহেতু বলেছেন আপনি না, আপনি বলেছেন আপনি আপনার বয়ফ্রেন্ড আছে।
তা বয়ফ্রেন্ড আছে, বয়ফ্রেন্ড থাকলেই কি আমি বলছি যে আমি কালকে বিয়ে করতেছি? আমি বলছি আমার বয়ফ্রেন্ড আছে, আমি রিলেশনে আছি, বাট ওইরকম বলি না যে আমি বিয়ে করতেছি। বাট আপনারা বিয়ে পর্যন্ত নিয়ে গেছেন।
কবে বিয়ে করবে মারিয়া মিম?
অনেক পরে, এখন তো ক্যারিয়ার শুরু, কাজ করব, তারপর আপনাদের ভালো ভালো কাজ উপহার দিব, তারপরে।
আপু, কেমন ছেলে বিয়ে করবে?
সরি,
কেমন ছেলে বিয়ে করবে?
কেমন ছেলে? ভালো ছেলে বিয়ে করব, যে অনেক কেয়ারিং হবে, আমাকে অনেক লাভ করবে। তারপর
আচ্ছা,
কি কি গুণ থাকতে হবে সেই ছেলে, কি কি গুণ থাকতে হবে?
আর কি গুণ থাকতে হবে? এই তো ভালোবাসা থাকতে হবে।
ইনকাম কত হতে হবে?
এইসব বলতে চাই না।
বরের মাসিক ইনকাম কত হতে হবে?
শাকিব খানের সাথে আপনাকে আমরা কবে দেখব?
দেখতে পারবেন যখন মানে আসবে, তখন তো দেখতেই পারবেন। এটা তো আর আগে বলবো না। আমি যদি সাকিবের সাথে মুভিও করি তখন আপনারা জানতে পারবেন না যে আসলে মুভিটা করেছি। যখন দেখা গেল শুটিং করা শেষ, তখন আপনারা জানতে পারবেন। কারণ এখন তো সব হচ্ছে চুপি চুপি হয়, এখন তো আর ওই রকম না যে মহরত করে দেন হচ্ছে শুটিং হচ্ছে, এরকম তো কিছু না।
আপু, আপনার ইসে দেখতে পেলাম, আপনার যে facebook এ দেখতে পেলাম যে আপনি গ্র্যান্ড ওপেনিং এ গিয়েছিলেন, কোথায় গিয়েছিলেন এবং কেন গিয়েছিলেন, কি ওপেনিং করলেন যদি একটু বলতেন।
ও একটা বিউটি স্যালনের ওপেনিং এ গিয়েছিলাম সাভারে। সো ওখানে ভালো ছিল সবকিছু, ওদের সার্ভিস খুব ভালো ছিল, তো ওখানে গিয়েছিলাম। আর সামনে একটা সিনেমা করব, আর্ট ফিল্ম, সো ওটাও জানতে পারবেন, সব ডিটেলস বলতে চাচ্ছি না।
আপু, আপনি তো মানে এই সিসিএল থেকে ভাইরাল হয়েছেন, ভাইরাল হওয়ার পর থেকে মূলত আপনার কাছে কাজের অফার কেমন আসছে?
আমার তো কাজের অফার ভাইয়া অনেক আগে থেকেই আসতো, বাট আমি তো দেশে ছিলাম না বা আমার ওই রকম প্ল্যানিং ছিল না কাজ করব, এই জন্য কাজ করা হয়নি। বাট এখন যেহেতু আমি দেশে এসে, এই জন্যই আপনারা আমাকে দেখতে পাচ্ছেন আমি কাজ করছি, এই জন্য আর কি।
আপনি বলছিলেন যে মেসির সঙ্গে আপনি পার্টি করেছিলেন, কিন্তু সম্প্রতি দেখছি যে ছবি আপনাকে নিয়ে মেসির সঙ্গে ছবি কিছু ভাইরাল হচ্ছে, মানে ছবি কি আসলে এগুলো সত্যি ছবি কিনা?
আচ্ছা, আমি কি বলেছি, মেসির সাথে পার্টি করেছি, বাট আমি পিকচার তুলি নাই।
আপনি নিজে দেখিয়েছিলেন।
আর আপনারা পিকচারটা দেখতে পারবেন, মেসির ফ্রেন্ডরা মিলেই ওরা পিকচার তুলছিল, আর পেছনে যারা ছিল তারা কিন্তু কেউ ওর সাথে পিকচার তুলতে আসে নাই। সো আমরা জাস্ট পার্টি করেছি, দেখা হয়েছিল, একসাথেই ছিলাম, বাট পিকচার তুলি নাই।
আচ্ছা, যে পিকচারটা আপনি,
আর it's normal, আপনি ইবিজাতে আপনার মেসি কেন, আপনি সবাইকেই দেখতে পারবেন। আপনারা যদি যেতে পারেন ওখানে সবাইকেই দেখতে পারবেন, it's normal.
আচ্ছা, আমরা কি ওই পিকচারটা একটু আবার দেখতে পারি কিনা?
কেন এখন তো সোশ্যাল মিডিয়ায় ওটা দিয়েছি, আপনারা দেখেছেন হয়তো, দেওয়া আছে।
না, আপনার হাত থেকে আবার।
না, আমি আমার হাত থেকে, তারপর আপনারা হ্যাঁ,
আপু একটা প্রশ্ন, ঈদে কি তাণ্ডব দেখা হবে?
Not sure, but যদি দেশে থাকা হয় তখন দেখা যাক।
আচ্ছা,
দেখার কারণটা কি? শুধু শাকিব খানের জন্য না নায়িকার জন্য?
দেখার কারণ আমি যদি দেখি তাহলে শাকিব খানের জন্য দেখবো আর Rayhan Rafi র জন্য দেখবো, বাট নায়িকার জন্য তো আমি দেখতে যাবো না। আপনারাও কেউ যাবেন না নায়িকাকে দেখার জন্য, সবাই শাকিবের জন্যই যাবে আর Rayhan Rafi র জন্যই যাবে। কারণ Rayhan Rafi র তুফান দেখেছি, খুব ভালো লেগেছিল। এখন আমরা নিউ কিছু যদি পাই সেটা তো দেখাই যাবে যখন আসবে মুভিটা।
আপা, সাকিবের যে এবার তাণ্ডবের নায়িকাকে কেন সবাই পছন্দ করছেন না আপনারা?
শুধু আমি কেন ভাই, আপনারা পছন্দ করছেন না, কারণ আমি তো আগেই বলেছি, মানে নায়িকার মানে নায়িকা নায়িকা লাগতে হবে, নাটক না।
জি জি, রাইট।
তাহলে আপনি কাকে চাচ্ছিলেন নায়িকা হিসেবে শাকিব খানের সাথে?
কেমন
বাংলাদেশে তো অনেক আছে, অনেক নায়িকাই আছে,
আপনাকে নিলে কেমন করতেন?
তাহলে তো আমি খুব ভালো করতাম।
আচ্ছা, আপনি বলেছেন যে আপনি কুমিরের বিজনেস করবেন।